চাচা গো, চাচা বাড়ি আছেন না?
ওই চাচা,
এই চাচা বাড়ি আছে?
আমরা যাবো না, আপনি আইবেন।
আহেন।
কেডা রে তোরা? কেঠা?
এই চাচা, চিনে না কি বলতেছে?
ভালো আছেন?
এই তো আছি বি, ভালো আছি।
এই চাচা, কবরটা বি পাকা করছেন, চুল দাড়ি দিকে সব ছোট করছেন, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু জিনিস কই?
মারুফ ভাই।
জিনিস?
হ্যাঁ, জিনিস, জিনিস।
জিনিস তো বুঝলাম না মাগার।
এই যুগে জিনিস বুঝেন না কাকা, এটা কেমন ধরনের কথা?
আচ্ছা, কি কলা খান নাকি জিনিস বোঝেন না?
কাকা নাকি কিছু বোঝে না। চাচা বুঝেছেন না?
না তো।
এদিকে আহেন, বুঝেছি। এই কবরটা করছেন পাকা,
খবরটা পাইছি কাকা, কবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, চুন কামটা করছেন একদম ফকফকা সাদা। এত কিছু করছেন মাগার দেন আজও চাঁদায়। আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, এই আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা। এই কবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, কবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, চুন কামড়া করছেন একদম ফকফকা সাদা। এত কিছু করছেন মাগার দেন আজও চাঁদায়। আমরা পাড়া দাদা, এই আমরা দেশের দাদা, এই আমরা পাড়া দাদা, এই আমরা দেশের দাদা। পোলা মুসলমানি দিচ্ছেন মিছা কইলাম নাকি, কয়দিন আগে মাইয়া হয়েছে হে খবর রাখি। পোলা মুসলমানি দিচ্ছেন মিছা কইলাম নাকি, কয়দিন আগে মাইয়া হয়েছে হে খবর রাখি। আমরা কিন্তু দেই না কাউ কামে বাধা। আপনার কেমন আক্কেল দেখলাম দেন আজও চাঁদায়। আমরা পাড়া দাদা, এই আমরা দেশের দাদা, এই আমরা পাড়া দাদা, এই আমরা দেশের দাদা। এই কবরটা করছেন ফাঁকা, খবরটা পাইছি কাকা, কবরটা করছেন ফাঁকা, খবরটা পাইছি কাকা, চুন কামটা করছেন একদম ফকফকা সাদা। এত কিছু করছেন মাগার দেন আজও চাঁদায়। আমরা পাড়া দাদা, এই আমরা দেশের দাদা, এই আমরা পাড়া দাদা, এই আমরা দেশের দাদা। এই ল্যাংটা বাবার উরুস আছে, চান্দানিতে কি দোষ আছে, হেলার মার মেলায় আছে, চিগুন গুন খেলায় আছে। ল্যাংটা বাবার উরুস আছে,
চান্দানিতে কি দোষ আছে,
হেলার মার মেলায় আছে, চিগুন গুন। পারমিশন না নিয়ে আপনি দাড়ি নাম সাটাইছে। বলে কাকা চুলগুলো কাটাইছে, পারমিশন না নিয়ে আপনি দাড়ি নাম সাটাইছে। টুপি জুতা চেঞ্জ করা হইছে নবাব দাদা। এত কিছু করছেন মাগার দেন আজও চাঁদায়। আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, এই আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা। এই কবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, কবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, চুন কামড়া করছেন একদম ফকফকা সাদা। এত কিছু করছেন মাগার দেন আজও চাঁদায়। আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, এই আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের
এই কি চাচা, আমি কি কান্দার লাগছে? এই চাচা কান্দার লাগছে, কান্দার লাগছে, কানলো
চান্দা।
কানলো চান্দা।
হাসবা লাগছে।
এই চাচা দাঁড়ান দাঁড়ান, আমি কানবো লাগছে, হাসতে হবে চান্দা।
কিছু করার নাই।
এ দাঁড়ান,
আয়া।
চাচা আপনি কি হাস ভালো লাগছে না বা কান ভালো লাগছে?
আয়া।
ডাবল চান্দা।
চান্দা।
তাহলে আমি কিনা করতাম?
আপনি চাচা চান্দা না দিয়ে আপনি কিটাও করতে পারবেন না। এই আজকে চাচারে চান্দা হিসেবে লয়ে এলো।
চাচা, চলেন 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 চলেন। এই চাচা, এই বাবা, চলেন চাচা, আগান।